কিছু কথা সময়েরই ঝড়। তোমার বাড়ির পথে চলেছি আবার দেয় বৃষ্টিতে সংবাদ।
Hey everybody, welcome to my channel back on your fresh vlog. আমি subrata, তোমরা দেখছো kaliganjer subrata vlog। So guys, এটা কিসের ব্লগ হচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণ। এটা হচ্ছে দুর্গাপুজোর ব্লগ, badkulla. ঠিক আছে, বাদকুল্লাই হচ্ছে ফার্স্ট ক্লাব অনামি ক্লাব। আমি জানি তোমরা কেউ আমার এই ব্লগটা দেখবে না, তার কারণ কোনো পুজো অনেক আগেই পেরিয়ে গেছে, আমার ব্লগটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য আমি তোমাদের কাছে চাইছি। তো চলো, এই হচ্ছে আমাদের সেকেন্ড ক্লাব হচ্ছে ফ্রেগ্রেন্স ক্লাব। তো প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, জাস্ট অসাধারণ প্যান্ডেল। তোমাদের ভিতরে গিয়ে দেখায় প্যান্ডেলটা কেমন কি বৃত্তান্ত কাজ রয়েছে। ঢুকতেই প্রথমে দুটো হাতির মাথা, মিডলে গণেশ রয়েছে, জয় শ্রী গণেশ। ঠিক আছে, তো ভিতরেও প্যান্ডেলগুলো খুব সুন্দর কাজ, একদম কোনো খারাপ নেই কাজে, খুব ভালো সুন্দর কাজ। আর এই হচ্ছে মায়ের যে মূর্তিটা রয়েছে সেটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। ঠিক আছে, আর এই যে এক একটা কাজ, নিখুঁত কাজ, কোনো একদম জাস্ট ওয়াও লেভেলের। তো চলো মায়ের মূর্তিটা তোমাদের ভালো করে দেখাই। এই হচ্ছে মায়ের মূর্তি, যেটাও খুব সুন্দরই করেছে। ঠিক আছে, তো চলো নেক্সট প্যান্ডেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা দেখো ভিডিওটা সম্পূর্ণ।
কিছু কথা সময়েরই ঝরা পাতা শুধু দেখায় বুকে। তো গাইস, তো চলে যাচ্ছি আমরা এখন অন্য প্যান্ডেলে, দেখা যাক এখানটা কি কি রয়েছে।
তো চলো দেখতে দেখতে চলে এলাম পরবর্তী প্যান্ডেল হচ্ছে ইউনাইটেড ক্লাবে, যেখানে এবছরের প্যান্ডেল হচ্ছে বাঁশের প্যান্ডেল। তোমরা এসে দেখে ফেলেছো এতক্ষণ প্যান্ডেলটা, কারণ এই প্যান্ডেলটা খুবই ভাইরাল হয়েছে এই বাঁশের প্যান্ডেলটা। ঠিক আছে, এখানটায় চারিদিকে শুধু বাঁশেরই প্যান্ডেল রয়েছে, শুধু বাঁশ আর বাঁশ, অন্য কিছুই নেই, অন্য কিছু এখানটায় আমি দেখতে পাইনি, শুধু বাঁশই রয়েছে। ঠিক আছে, তো চলো ভিতরে যাই আর দেখি তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি।
ঢুকতে এখানটায় একটা কি যেন রয়েছে, এটা ঠিক আমি বুঝতে পারলাম না এটা কি, তো তোমাদেরকে দেখায় ভালো করে একটু এটা কি জিনিস। এটা হচ্ছে পরি টাইপের একটু মানে welcome জানাচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার করেছে সামনে, ঠিক আছে। তো চলো ভিতরে যাই। হচ্ছে ইউনাইটেড ক্লাব, হ্যাঁ এই হচ্ছে বাঁশ, এই যে প্রবেশদ্বার। চলো ওখানে কুলো রয়েছে, বাঁশের সবকিছুই বাঁশ। চলো দেখো ভিডিওটা সম্পূর্ণ।
বাঁশের কাজ, এটা বাঁশের। এখানে খুব সুন্দর বাঁশের কাজ করেছে একদম বাঁশ দিয়ে। দেখো বন্ধুরা, বাঁশ, এই নারকেলের ছোবড়ার দড়ি, এসব দিয়ে খুব সুন্দর কাজ। এই দেখো নিচেও বাঁশ রয়েছে, সব চারিদিকে বাঁশ। এই কুলো রয়েছে, প্রবেশ পথ। চলো ঢুকি ভেতরে, দেখা যাক কি কি রয়েছে। বাঁশ মানে সুন্দর, বাঁশে কোনো অসুন্দর নাই। বাঙালি মানে বাঁশ, যে জায়গা পরে দাও বাঁশ, বাঁশ ছাড়া কিছু নাই। দেখাতে প্যান্ডেল নাই দেখতে দেশ, ভালো কাজ আছে প্যান্ডেলটায়। হ্যাঁ হ্যাঁ, ঠাকুর তুলে তো ভালো করে।
চলো ইউনাইটেড ক্লাবের প্যান্ডেলটা কমপ্লিট, এবার হচ্ছে নেক্সট প্যান্ডেল যায় কোথায় দেখি সামনে কি প্যান্ডেল রয়েছে। তো চলো সঙ্গে চলো, আমাদের সঙ্গে চলো, তাহলে তোমরা দেখতে পাবে কি রয়েছে। জানি এই ভিডিওটা তোমরা দেখবে না, তবুও তোমাদের যদি দয়াময়া হয় ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সেটা সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটা একদম। তার কারণ আমাদের সামনেই kali puja আসছে, ধামাকা ধামাকা ভ্লগ দেবো, ঠিক আছে। এটা আমাদের কালীগঞ্জের মা বড় মা, যেটা তোমরা নিশ্চয়ই মিস করবে না একদম। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো চলো, এ হচ্ছে কি লেখা আছে দেখি, দাঁড়া ওয়ান মিনিট। এটা হচ্ছে গাংনী উদয়ন সংঘ ক্লাব, ঠিক আছে। তো চলো প্রবেশ করি ভিতরে, দেখা যাক। আর ভিড় কিন্তু আর সাংঘাতিক ভিড় বাদকুল্লাতে। আর আমি গিয়েছিলাম হচ্ছে ওই অষ্টমীর দিন, thaherpur সেরে তারপর ঢুকিয়েছিলাম বাদকুল্লায়। thaherpur এর ভিডিওটা অনেক আগে দিয়ে দিয়েছি, আর এটা ছাড়তে অনেকটা লেট হয়ে গেল, তার কারণ কি আমিও জানি না, ঠিক আছে। তো চলো এখানটাতেও সুন্দর কাজ রয়েছে প্যান্ডেলের, তোমার সব সোলার কাজ রয়েছে এখানটায়, প্রত্যেকটা প্যান্ডেলেও সোলার কাজ, ঠাকুরটা ওয়াও লেভেল, খুব সুন্দর। তো চলো নেক্সট দেখি কোথায় কি রয়েছে, যাই সঙ্গে দেখো।
দেখা যাক সামনে কি প্যান্ডেল রয়েছে। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। লক্ষ্য আমার পাল্টাচ্ছে না এই অবস্থাটা, যদিও পাল্টে যাওয়ায় দরকার। তোমার বাড়ির পথে চলেছি আবার, দেয় বৃষ্টিটা সংবাদ। জানালার কাছে তুমি দেখতে পাবে নাকি ঝাপসা ঘর বার। বন্ধুদের ভিড়েও একলা একলা আমি খুঁজে পেলি লক্ষ্য আমায়। পাল্টাচ্ছে না এই অবস্থাটা, যদি পাল্টে
তো এটা হচ্ছে সর্বশ্রী সংঘ ক্লাব। এবছরের থিম থিম হচ্ছে নারী শক্তি। তো চলো নারী শক্তির মানে মেয়েদের সম্মান করা সে একটা থিম এরা তুলে ধরেছে, খুব সুন্দর থিম, থিমের বিষয়টা খুব সুন্দর, কাজগুলো খুব সুন্দর সুন্দর করেছে, দারুণ লাগছে প্যান্ডেলটা দেখতে, বেশ ভালোই হয়েছে, খুব খারাপ করেনি, দারুণ। থিমটা, থিমের যে সাবজেক্টটা সেটা খুব অসাধারণ। হ্যাঁ, আর এখানকার যে মূর্তিটা সেটা ইউনিক টাইপের মূর্তি, এটা মায়ের মূর্তিটা সেটাও অসাধারণ লেভেলের, ঠিক আছে। নিচে মহিষটা রয়েছে খুব দারুণ ওয়াও লেভেলের। তার মধ্যে দেখতে দেখতে চলে গেলাম আমরা একটা অন্য সাইডের প্যান্ডেল, সেখানটায় করেছে হচ্ছে ভারতবর্ষের যে একটি কাহিনী মানে সেটা তুলে ধরেছে প্যান্ডেলের লাইটিং শো এর মাধ্যমে, লাইটিং শো প্যান্ডেল, ঠিক আছে। তো সেটা দেখার পর চলে এলাম আমরা বুর্জ খলিফা দেখতে। এটাকে এখানে আমরা কিন্তু এসেছি খুব কষ্ট করে, তার কারণ আমাদের পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, এতটা হাঁটে এতটা হাঁটাহাঁটি হয়েছে, তারপরে ধরো হেঁটে এসেছি, আবার ধরো তারপর থেকে সেই ভিড়ের মধ্যে ট্রেনে আবার এসেছি badkulla. তো বুঝতেই পারছো এতটা হাল খারাপ হয়ে গেছে পায়ের। তো তাও তোমাদের সঙ্গে দুটো প্যান্ডেল শেয়ার করার জন্য আমি ভিডিওটা করছি। একটু দয়াময় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। একটা লাইক আঙুল দিলে হয়ে গেল লাইক, তার জন্য তো পয়সা লাগে না, তাই না? তো চলো এই বুর্জ খলিফার ভিতরে একটা মায়ের মূর্তি রয়েছে বা মায়ের মন্দির রয়েছে, যেটা কিন্তু এখানকার স্থাপিত মন্দির। তো চলো সে মনে আমার মনে স্থাপিত, ঠিক আছে। তো চলো তার ভিতর দিয়ে চলে গেলাম আমরা ভিতরে, প্যান্ডেলের ভিতরে। এখানটাতেও কিন্তু গায়ে সোলারই কাজ, এখানটায় প্রত্যেকটা প্যান্ডেলে সোলার কাজ রয়েছে। আর মায়ের মূর্তিটাও খুব সুন্দর। এখানটায় মায়ের মূর্তিতে রয়েছে হচ্ছে কাঁচের সাজ, মায়ের যে সাজটা রয়েছে সেই সাজের মধ্যে কিন্তু কাঁচের সাজ রয়েছে।
মানে যে আয়না টাইপের হয় না, সেই রকম পুঁতি পুঁতি দিয়ে করা রয়েছে, ঠিক আছে। তো চলো নেক্সট প্যান্ডেল চলে এসেছি আমরা, ভাতেশ্রী ক্লাব। তো চলো ভিতরে যাই, দেখো সম্পূর্ণ ভিডিওটা।
ফাইবারের
সোলার ফাইবার আছে রে,
কাপড়ের চুন মারা,
সোলার ফাইবার আছে।
সোলা সোলা।
তো চলো এতগুলো প্যান্ডেল দেখলাম, যে ঠাকুর আমার এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লেগেছে এতগুলো প্যান্ডেলের মধ্যে, জাস্ট ওয়াও লেভেলের ঠাকুর। তোমাদের কোন ঠাকুরটা বা কোন প্যান্ডেল সবথেকে সেরা লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের ব্লগ এতটাই ছিল, ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। তো চলো আজকের মতো টাটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।